Hello guys, welcome back to my channel Rusha's ব্লগে আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। বন্ধুরা, আজকে কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠেই একেবারে নিজেই বাজারে গিয়েছিলাম। তার কারণ হচ্ছে সুমন আজকে সকালবেলায় বাজারে যেতে পারেনি, সুমনের একটু দরকারি কাজ আছে, তার জন্য কিন্তু আজকে নিজেই আমি বাজারে সকাল সকাল মানে হানা দিয়েছি। তো সকালবেলায় বাজারে গিয়ে শুধু একটুখানি চিকেনই এনেছি। বাজার বলতে গেলে বাড়ির পাশেই একেবারে দোকান, সেখানে একটুখানি গিয়েছিলাম। তো একেবারে চিকেন এনে ভালোভাবে ম্যারিনেট করে দেখো রাখলাম। তার কারণ চিকেনটা না অনেকক্ষণ ম্যারিনেট করে রাখলে মানে বেশ ভালোভাবে আর কি চিকেনটা হয়, খুব সফট হয় আর কি, মানে যখন রান্না করি তখন। আর এই দেখো মামামের স্কুলের টিফিন এখন রেডি করে দিচ্ছি, একদম হালকা পাতলা টিফিন। তার কারণ হচ্ছে মামামের স্কুলে ছিল আজকে জন্মাষ্টমী সেলিব্রেশন, তার জন্য স্কুলে ক্লাস হচ্ছে, পুরোটা টাইম আর কি হবে না, মানে দুটো হয়তো ক্লাস হবে আর তিনটে ক্লাস জুড়ে ওই সেলিব্রেশন হবে। তার জন্য একদম হালকা পাতলা টিফিন দিয়ে বেরিয়ে মানে পাঠিয়েছিলাম মামামকে স্কুলে। আর এই হচ্ছে সকালে আমার ব্রেকফাস্ট, আর সুমন কিন্তু রুটি দিয়ে আজকে বেগুন পোড়া খেয়েছে। তো এটা ছিল সুমনের সকালের ব্রেকফাস্ট। আর মামামকে আজকে স্কুলে আমি দিতে যেতে পারিনি, আর সুমনই আর কি দিতে গেছিলো মামামকে। আর প্রতিদিন আমি আর সুমন দুজনেই যাই, তো আজকে সুমন একাই গেছে, আমি আর বেরোইনি। তার কারণ সুমনের একটুখানি এক জায়গায় যাওয়ার ছিল, অফিসে যাওয়ার আগে। তো সুমন একেবারে মামামকে স্কুলে দিয়ে সেখানে গেছে, সেখান থেকে ডাইরেক্ট অফিস। আর এই ব্লগটা হচ্ছে কি শুক্রবারের, কিন্তু তোমরা আজকে পাচ্ছ, যেহেতু আমার এডিটিং করতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য কিন্তু ব্লগটা আমি পরের দিনই দিতে পারিনি। তো ভাবলাম যে এই ব্লগটা আগে দিয়ে দিই, তো নেক্সট ব্লগটা তোমরা জন্মাষ্টমীর ব্লগটা পাবে। যাই হোক, তো সকালবেলায় হচ্ছে এই আমার মানে ছিল কাজবাজ। আর এছাড়া আরও এটা ওটা ছিল, মামামকে রেডি করিয়ে স্কুলে পাঠালাম, তো এই সমস্ত। আর তোমরা তো এতক্ষণ এই ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝতেই পেরে গেছো, তো আজকে প্রচণ্ড নাজেহাল অবস্থার মধ্যে পড়তে হয়েছিল আমাকে। তো সবটাই তোমরা বুঝতে পারবে ব্লগটা কন্টিনিউ করলে। দেখো সকাল সকাল এই সুমনকে একটা মতো বেগুন আর কি পুড়িয়ে দিয়েছিলাম, আর সুমন বেগুন পোড়া কিন্তু বেশ ভালো খায়, তো এটা দিয়ে কিন্তু সকালে ব্রেকফাস্ট সেরেছে।
টিফিনটা এই জাস্ট খেয়ে উঠলাম, তো সুমন একটুখানি বেরিয়েছে আর মামামকে আমি আনতে যাব। আর মামামের তো আজকে যেহেতু ক্লাস হবে না, তো স্কুলে একটু অনুষ্ঠান হবে, তারপর কিন্তু ছুটি। তো মামামকে আনতে যাবো। আর এদিকে দেখো নেমে গেছে অঝোরে বৃষ্টি।
এরকম বৃষ্টি হলে কিভাবে, মানে খুব জোরে নেমেছে, কিভাবে আমি যাব, কিভাবে বেরোবো বুঝতে পারছি না। আর মাম্মামের হচ্ছে গিয়ে স্কুল ব্যাগের মধ্যে রেনকোট দেওয়া রয়েছে, যদিও বা রেনকোটটা ওরা পরিয়েই দেবে, অসুবিধা হবে না, কিন্তু ওকে আমি যদি আনতে যেতে না পারি তাহলে তো ওকে নিয়ে আসবো কি করে বাড়িতে, ও তো আর একা একা আসতে পারবে না। সুমন একটা দরকারি কাজে গেছে। আর এই যে এই পাশে দেখো চিকেন বসিয়েছি, তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে দেখো এখানে এই যে চিকেনটা বসিয়েছি, প্রচণ্ড গরম, তো প্রায় হয়েই এসছে আর কি। তো এটা বসিয়ে দিয়ে একটুখানি স্নান করতেও গেছিলাম, ভাবলাম যে এই সুযোগে হয়ে যাবে, ঢেকে রেখে গেছিলাম। তো এটা মোটামুটি হয়েই এসছে। আর বাইরে বৃষ্টির পরিমাণটা দেখো মুষলধারে নেমেছে, ভালো লাগছে না। দেখি মেয়েটাকে কখন আনতে যেতে পারি। আর একটু অল্প করে ঝিঙে আলু পোস্ত করছি, তার কারণ হচ্ছে গিয়ে আজকে তো দুপুরবেলায় মানে রান্নাবান্না সেরকম কিছু করছি না, ওই ইলিশ মাছই হয়েছে, সেগুলোই খাওয়া হবে, আর এই চিকেন তো আমার জন্য একটুখানি একদম অল্প করে। আর সুমন আগে ঝিঙে আলু পোস্তটা একদমই খেত না, তো এখন আমার পাল্লায় পড়ে না একটু একটু খাওয়া শিখেছে। তো এখান থেকে সুমনকেও একটু দেবো। আর মাম্মাম ভালো খায়, মানে একটু মিষ্টি মিষ্টি করে বানালে না মাম্মাম বেশ ভালো খায়। দেখো পরিমাণটা একদম অল্প, মানে অল্প করেই করছি, ওই দুইজনের মতো। তো এই হচ্ছে, এটা একটুখানি ঢেকে দেবো, এখন হতে থাক। আর এই যে এই পাশে পোস্ত, লঙ্কা এগুলো সমস্ত মিক্সিতে পেস্ট করে রেডি করে নিয়েছি। তো এটা একটুখানি মশলে পরে পোস্তটা দিয়ে দেবো। আমার আলু পোস্ত কিন্তু মোটামুটি রেডিও হয়ে গেছে। আর এই দেখো বৃষ্টি একটু কমেছে আগের থেকে। তো এখন চটজলদি করে আগে মামামকে আনতে যাব সোজা স্কুলে।
আমাকে তো স্কুল থেকে নিয়ে আসার পর মানে আমার এতটা অবস্থা খারাপ গেছে, তোমাদের সাথে আর কি মানে বলবো, কী বা শেয়ার করব। তো এখন তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি। আর মানে মানে এতটা খারাপ অবস্থা গেছে না বলার মতো না। মামামকে স্কুল থেকে নিয়ে আসার পরই আর কি দেখছি যে ও সারা হাতের মধ্যে র্যাশ বেরিয়ে গেছে, মানে খুব খারাপ অবস্থার, এত র্যাশ বেরিয়েছে হাতের মধ্যে, মানে খুবই অবস্থা খারাপ ছিল। তো ওকে তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে খাইয়ে আমি কোনো রকম একটুখানি খেয়েছি। তো আজকে তো ওপরে ওই চিকেন আর আলু পোস্ত ওইটুখানি রান্না হয়েছিলো, আর নিচের থেকে ডাল ভাত এগুলো সমস্ত নিয়েছিলাম। তো যাই হোক, বাবা আর মাও আর কি একটুখানি বেরিয়েছিল বাড়িতে, আমি আর মাম্মাম একাই আর কি ছিলাম, আর সুমনও ছিল না। মাম্মামকে নিয়ে দেখো সোজা ছুট লাগিয়েছি হসপিটালে। তো মাম্মামের কি হয়েছে সেটা তোমাদেরকে পরে ভিডিও শেষে বলবো, মানে কিছুই সেরকম না, আমারও বোঝার ভুল। তার সাথে আমি মানে স্যারকে ফোনও করেছিলাম যে মামামের কি প্রবলেম হয়েছে, তো সেটা তো স্যারেরও একটুখানি বুঝতে ভুল হয়েছে, যার জন্য আর কি ডাকা করে পাঠিয়েছে। আর আমিও আর কি এতটা ভয় পেয়ে একাই মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি, সুমনকেও কিছু জানাইনি, ওটাও আমার একটা ভুল হয়ে গেছিলো। যাই হোক, তো মামামকে হসপিটালে নিয়ে গেলাম, ডাক্তার দেখালাম, সব কিছু করিয়ে টরিয়ে সোজা একেবারে বাড়ির দিকে আর কি রওনা দিলাম। আর এই আস্তে আস্তে একটুখানি হলদিরামে ঢুকেছিলাম, মানে এতটা গরম লাগছিল আর এতটা বাইরে আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে সব মিলিয়ে একদম হযবরল একটা ব্যাপার। আর মামামকে নিয়ে কিন্তু আমি অ্যাপোলোতে আগেও একবার গেছিলাম, মানে একা গাড়িতে, বাট সেই সময় সুমন জানতো, আর আসার সময় সুমন কিন্তু সাথে ছিল। বাট আজকে একেবারে একা গেছি, একে মানে একা এসছি মামামকে নিয়ে প্রচণ্ড সাহসের সাথে। তো যাই হোক, সাথে ড্রাইভার দাদা ছিল গাড়ি, যেহেতু সবসময় ওই গাড়িতেই যাতায়াত করি, খুব একটা বেশি প্রবলেম হয়নি। তো এইটাই। আর মাম্মামের যেটা হয়েছিল, হাতের মধ্যে হঠাৎ করে একটু র্যাশ বেরিয়েছিল, তো সেটা সকালবেলায় ওই যে স্কুলে আপেল দিয়েছিলাম, আপেল আর হচ্ছে গিয়ে ডিম, ওটা হচ্ছে গিয়ে খেয়েই কিন্তু র্যাশটা বেরিয়েছিল। আর আসার সময় এয়ারপোর্টের সামনে বিশাল বড় মিছিলে আর কি আটকে গেছিলাম, মানে প্রচুর সময় আমাদের লেগে গেছে বাড়িতে আসতে, মানে এক ঘন্টা যাক মানে আসতে লাগে সেই জায়গায় প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগে গেছে। তো এখানে এই যে মৌন মিছিল বেরিয়েছিল, তো খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্যে আমরা এখন চলছি। দেখো তারই প্রতিবাদ সব দিকে চলছে, দেখেও মানে খুব খারাপ লাগছে। যাই হোক, সব দিকেই মিছিল বেরোচ্ছে কম বেশি। তো এখানে এটা হচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি দমদম পৌরসভা থেকেই মিছিলটা বেরিয়েছিল, সেটাই যাচ্ছিল, অনেক লম্বা মিছিল চলছিল। তো রাস্তায় আস্তে আস্তে মানে দেখতে পারলাম, তারপর সোজা আসলাম হচ্ছে গিয়ে বাড়িতে। তো চলো তোমাদের বলছি কি হয়েছে।
বাড়িতে আর কি আসলাম, আর আসার পর একটুখানি রেস্ট নিয়ে নিলাম। তো আজকে মানে অ্যাপোলো থেকে আসার সময় এতটা বাজে পরিস্থিতির মধ্যে মানে পড়ে গেছি যে রাস্তায় প্রায় তিন ঘন্টার কাছাকাছি লেগে গেছে, মানে ওই বাইপাস থেকে আমাদের এই ব্যারাকপুর অবধি আসতে আসতে মানে এতটা টাইম লেগে গেছে। যাই হোক, সুমন বাড়িতে চলে এসছে, তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। মামামকে একদম বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ করে দিয়েছিলাম, মামাম আর আমি একটুখানি ঘুমিয়ে নিলাম। আর এই যে ঘুম থেকে এখন উঠলাম, তো একটু চা টা খেলাম। এখন প্রায় সাড়ে আটটার কাছাকাছি বাজে, আর মামামকে পড়তে বসিয়েছি। আর তোমাদের চলো আগে মামামের হাতটা দেখাই যে কি হয়েছিল মাম্মামের। এই যে মাম্মামের হাতের এই যে এই জায়গাটা, তোমরা জানি না বুঝতে পারছো কি না, এখন তো সেরকমভাবে নেই র্যাশ। এই যে এইটুখানি জায়গার মধ্যে এখন ওষুধ লাগানো রয়েছে, প্রচুর র্যাশ বেরিয়ে গেছিলো, মানে এতটা র্যাশ বেরিয়ে গেছিলো, এই দেখো কি করছে দেখো, তো মানে এতটা র্যাশ বেরিয়ে গেছিলো যার জন্য কিন্তু আমাকে ছুটে যেতে হলো হসপিটালে। দেখো হাসছে দুষ্টুটা, মানে ওর জন্য আজকে আমার শুধু শুধু সব সময় নষ্ট হলো, টাকা নষ্ট হলো বিনা কারণে। এই যে এই ফোনটার মধ্যে দেখো ছবি তুলে রেখেছিলাম, এখানে তোমরা দেখতে পারবে যে কতটা র্যাশ বেরিয়েছে। তো এই ছবিটা আর কি আমি স্যারকে পাঠিয়েছিলাম, আর স্যার ভেবেছে যে এটা স্ক্র্যাবিস বলে একটা কিছু হয় বাচ্চাদের, যেটাতে সারা গায়ে হাতে র্যাশ বেরোয়। স্যার ওরকমই ভেবেছিল যে ওর কিছু একটা হয়েছে, তো স্যার আর কি ওটাই বলছিল যে ছবিটা ক্লিয়ার না, তার জন্য নিয়ে আসতে। তা আমি ভাবলাম যেহেতু মাম্মাম কিছুদিন আগে হ্যান্ড ফুট মাউথ থেকে উঠেছে, আবার হচ্ছে কিনা, কেননা ওদের ক্লাসের প্রায় দশ থেকে বারো জন বাচ্চার কন্টিনিউ মানে ওই চলছে আর কি হ্যান্ড ফুট মাউথ। তার মধ্যে দুই একজন আজকে আবার স্কুলেও এসে গেছে। জানি না সেই সব গার্জেন্সরা কেন স্কুলে পাঠায় আর কি, মানে বাচ্চার এরকম অবস্থা হলে পরে স্কুলে পাঠানো একেবারেই উচিত না, কেননা বাচ্চারও প্রবলেম আর আশেপাশে যেসব বাচ্চা থাকে তাদেরও কিন্তু প্রবলেম। তো যাই হোক, তা আমি সেরকমই একটুখানি ভয় পেয়ে গেছিলাম, তার জন্য ওকে একদম ছুট্টে নিয়ে গেলাম সে অ্যাপোলোতে। আর কিছু করার নেই, যাই হোক মানে স্যার দেখার পর বললো ভয়ের কিছু কারণ নেই, এটা একটুখানি খাবারের থেকেই কোনো রকম অ্যালার্জি হয়েছে, তো সেটা তো ওষুধও দিয়ে দিয়েছে, জাস্ট একটা লাগানোর মলম, আর সেরকম কিছু না, আর খাওয়ার জন্য একটা দিয়েছে। তো ওটা যদি বেশি হয় বলেছে খাওয়াতে, নয়তো প্রয়োজনে দর মানে দিতে, নয়তো না দিতে, ব্যাস এইটুখানি। তো চলো আজকে মানে সারাটা দিন আমার প্রচণ্ড আর কি কি হলো নাজেহাল হতে হলো শুধুমাত্র এই যে এইটার জন্য, এইটার জন্য। এখন একটুখানি রেডিও দেখো হয়ে নিয়েছি, একটুখানি টুকিটাকি কিছু নেওয়ার রয়েছে, তার জন্য একটুখানি বেরাবো মাম্মা, মামি আর সুমন। সো আজকের এই ব্লগটা আর বেশি বড় করছি না, অলরেডি আজকে প্রচুর নাজেহাল হয়ে গেছি, আর বাইরে ফোটা ফোটা বৃষ্টিও পড়ছে, বৃষ্টি আবারও শুরু হয়ে গেছে। সো আজকের ব্লগটা আর বেশি মানে বড় করছি না, সারাদিন টুকটাক যেটুখানি করেছি সেটুখানি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। যদি তোমাদের ব্লগটায় কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।